আসসালামু আলাইকুম বন্ধুরা, সারাদিন রোজা রাখার পর এরকম একটা হেলদি ড্রিঙ্কস বা ডেজার্টের কোনো তুলনাই হয় না। আজকে আপনাদের সাথে শেয়ার করব Sabudana ও কিছু ফ্রুটস দিয়ে হেলদি একটা ড্রিঙ্কস বা ডেজার্ট রেসিপি। এই ডেজার্টটি যেমনি আমাদের ইফতারিতে ক্লান্তি দূর করবে, তেমনি এটা কিন্তু অনেক রিফ্রেশিং ও হেলদি। সারাদিন রোজা থাকার পরে যখন আপনি ড্রিঙ্কসটা খাবেন, এটা যেমনি আপনার ক্লান্তি দূর করে দেবে, তেমনি আপনার মন প্রাণ ও কলিজা ঠান্ডা করে দেবে। তো এই ড্রিঙ্কসটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 2 লিটার গরুর লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন এই দুধটাকে আমি ভালোভাবে জাল করে নেব, আর এই দুধটাকে জাল করে আমি ঠিক অর্ধেক করে নেব। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা কুসুম গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে এখন এটা আমরা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হবে, তবে এটাকে কিন্তু অতিরিক্ত ঘন করা যাবে না। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ার দলা পেকে যাবে। তো দুধটা জাল করার পরে এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে এটাকে আমরা নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এখন এখানে আমি প্রায় 1 কাপের মতো Sabudana নিয়ে নিয়েছি। আর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে পানিটা একটু বেশিই দিয়ে দিতে হবে। তারপরে সাবুদানাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন এই সাবুদানাটাকে আমাদের ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এটাকে জাল করার পর যখনই দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে আসছে, তখনই বুঝবেন যে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে এটার পানিটা আমি ঝরিয়ে নেব। তো এটার পানিটা ঝরিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি ঠান্ডা পানি দিয়ে এই সাবুদানাটাকে ভালোভাবে ধুয়ে নেব। সিদ্ধ করার পর দেখবেন এটা আঠালো হয়ে আসছে। যখন পানি দিয়ে এটাকে ধুয়ে নেবেন, দেখবেন এটা একেবারে ঝরঝরা হয়ে যাবে। তো এটাকে আমি পানি দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখন সাবুদানাটা কিন্তু অনেকটা ঝরঝরে। আর এদিকে ফ্রিজে রাখা দুধটা আমাদের ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটা সার্ভিং বোলের মধ্যে এই দুধটাকে আমি ঢেলে নিচ্ছি। তো দুধটা নিয়ে নেওয়ার পরে প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি Sabudana. এখন এই সেদ্ধ করা সাবুদানাটাকে আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এখন এই অবস্থায় তোমরা কিন্তু ফ্রুট ছাড়াও এটাকে এইভাবে করে খেতে পারো। তো সাবুদানাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একে একে এর মধ্যে আমি ফ্রুটসগুলো দিয়ে দেব। প্রথমে এখানে আমি আনার দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি কালো আঙ্গুর, তারপরে দিয়ে দিচ্ছি সবুজ আঙ্গুর। এগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুটো কলা ও একটি আপেল। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য তরমুজ। আপনি এই শরবতের সাথে যেসব ফল খেতে পছন্দ করেন সব ফলই কিন্তু এখানে আপনি নিয়ে নিতে পারেন। এখন সব কিছু কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন এটাকে পরিবেশন করার পালা। তো এটাকে আমি এখন পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, এই ড্রিঙ্কস বা ডেজার্টটা তৈরি করা কিন্তু কোনো কঠিন ব্যাপার না, খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। এই সাবুদানার ফ্রুট ড্রিঙ্কস বা ডেজার্টটা যতটা টেস্টি তার চাইতে কিন্তু বেশি স্বাস্থ্যকর। বাসায় তৈরি করে দেখবে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।